বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা পট্টি দিয়ে বা কলি দিয়ে সালোয়ার কাটিং করে নেবেন। তো যেই মাপগুলো জানতে হবে, এখানে আমাদের হিপ রাউন্ড জানতে হবে, কোমরের মাপ জানতে হবে এবং লম্বার মাপটা জানতে হবে, ঠিক আছে? তো এখানে আমি যার জন্য তৈরি করছি এটা অ্যাকচুয়ালি একটা রেডিমেড থ্রি পিসের কাপড় এবং এখানে আমাদের মোট লেগেছে হচ্ছে 2 গজ 6 গিরা পরিমাণ এবং এখানে আমাদের হিপের যে রাউন্ডটা সেটা হচ্ছে 42 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? স্ক্রিনে অলরেডি আমি মাপগুলো দিয়ে দিয়েছি। টোটাল কাপড়টাকে এখানে আমি খুলে নিয়েছি। এখানে আমাদের এই যে কোনাগুলো ধরে এভাবে করে প্রথমে একটা ফোল্ড করে নিতে হবে। এখানে আমি ফোল্ড করে নিয়েছি। এখানে দেন আমি আরেকটা ফোল্ড করে দিব, মিডিল বরাবর ফোল্ড করে দিচ্ছি। এখানে আমাদের 2 গজ 6 গিরা পরিমাণ কাপড় আছে। এভাবে করে বসিয়ে নিয়ে প্রথমে আমাদের আয়রন করে নিতে হবে, ঠিক আছে? খুব ভালো করে এখানে আমি বসিয়ে নিচ্ছি যাতে করে প্রতিটা পার্ট সমান থাকে। এখানে আমাদের দুই ভাঁজে 4 পাট কাপড় আছে। তো আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, আমার হাতের বাম সাইডে হচ্ছে বন্ধ সাইড, আমি যে সাইডে আছি তার ডান সাইডে হচ্ছে খোলা সাইড। খোলা সাইড থেকে এখানে আমরা মেজারমেন্টগুলো করব, প্রতিটা মেজারমেন্ট, যাতে করে এই যে বন্ধ সাইডটা আছে এখান থেকে আমরা বেল পার্টটা বের করে নিতে পারি। মানে আমার হাতের বাম সাইডে যে বন্ধ সাইডটা আছে এক্সট্রা পার্টটা বের করে নিয়ে আমি ওই সাইড থেকে বেল পার্টটা বের করে নিব। তো প্রথমে এখানে খোলা সাইড থেকে এখানে আমি নিচের দিকে ফোল্ডের জন্য কাপড় ধরে নিচ্ছি। এখানে আমি বক্রম ইউজ করব। এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ধরে নেবেন। এখানে লাইন করে নিচ্ছি। এখন এই যে নিচের যে লাইনটা, এই লাইন থেকে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। টোটাল অরিজিনাল লম্বা হচ্ছে 38 ইঞ্চি পরিমাণ বা 38 ইঞ্চি, ঠিক আছে? এখানে আমাদের বেল্ট পার্ট দিব। তো বেল্ট আমি দিচ্ছি হচ্ছে 6.75 ইঞ্চি পরিমাণ, আপনারা 6.5 ইঞ্চি দিয়ে দিতে পারেন, 7 ইঞ্চি দিয়ে দিতে পারেন। তো এখানে আমি 6.75 দিচ্ছি। 6.75 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আমাদের 6.75 ইঞ্চি বাদ দিলে এখানে কিন্তু লোয়ার পোর্শনটা আসে আমাদের 31 ইঞ্চি অরিজিনাল, ঠিক আছে? টোটাল লম্বা হবে 38 ইঞ্চি পরিমাণ। এখানে আমি লাইন করে দিচ্ছি। এভাবে করে লাইন করার পর উপরের দিকে এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি এবং এক্সট্রা পার্টটা কেটে নিচ্ছি। এই যে পার্টটা কাটলাম, এই পার্ট দিয়ে কিন্তু আমি বেল পার্টটা বের করে নেব, ঠিক আছে? এখন আমি যে সাইডে আছি সেই বন্ধ সাইড থেকে মেজারমেন্টগুলো করছি। এখানে আমাদের লুজটা দেখে নিতে হবে কতটুকু পরিমাণ কার জন্য লুজ নেবেন। হিপ রাউন্ড যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। এক ভাগ এখানে প্রথমে ধরে নেবেন। এখানে আমি যেহেতু 42 হিপ রাউন্ডের জন্য তৈরি করছি, 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, 10.5 ইঞ্চি হচ্ছে এক ভাগ। এবং এখানে আপনাদের অ্যাটলিস্ট 5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে এই কুচি সালোয়ারের জন্য, ঠিক আছে?
আপনারা যদি আরও ঘের বাড়াতে চান তাহলে কিন্তু আমাদের পট্টি ইউজ করতে হবে। এখানে আমি পট্টি ইউজ করব। হাই বা ক্রচ কিভাবে আপনারা বের করে নেবেন, যে কোনো সালোয়ারের জন্য হাই বা ক্রস যখন আপনারা বের করবেন, হিপ রাউন্ড যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। এখানে আমাদের 10.5 ইঞ্চি এসেছে। এখানে যেহেতু আমি কুচি সালোয়ার তৈরি করছি, এখানে আপনারা ওভার সাইজের জন্য যেহেতু তৈরি করছি 3 ইঞ্চি নিতে পারেন, 3.5 ইঞ্চি নিতে পারেন, 4 ইঞ্চি নিতে পারেন, ঠিক আছে? আপনারা আপনাদের রুচি মতো নিয়ে নেবেন। এখানে আমি 3.5 ইঞ্চি লুজ দিয়ে নিয়েছি। তো মোট আমাদের ক্রচ এসেছে 10.5 ইঞ্চি হচ্ছে হিপ রাউন্ডের 4 ভাগের 1 ভাগ এবং 3.5 ইঞ্চি যোগ করলে 14 ইঞ্চি হয়। তার মানে এই সালোয়ারের হাইটা আমাদের 14 ইঞ্চি। উপরের দিক থেকে বেল পাটটা বাদ দিয়ে এখানে আমি 14 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। যেহেতু এখানে আমি কলি ইউজ করব, যার কারণে এই 14 ইঞ্চি নিচ থেকে এখানে আমাদের 2.5 ইঞ্চি ডাউন করে দিতে হবে। এখন এখানে যে ডাউন করে দিচ্ছি, এই ডাউন থেকে কিন্তু আমাদের মহড়া পর্যন্ত শেপ করে নিতে হবে। তো এখন আমি মহড়াটা নিয়ে নিচ্ছি। মহড়াটা নিচ্ছি হচ্ছে 5.75 ইঞ্চি পরিমাণ। এক্সট্রা করে আমাদের মার্জিন ধরে নিতে হবে। নিচের দিকেও ওই একইভাবে এখানে আমাদের বাড়িয়ে নিতে হবে। তো এখন আমাদের এই ডাউন থেকে এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে লাইন করে দিচ্ছি। এখান থেকে আমি শেপ করে নিব। এখানে আমি শেপ স্কেলটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা অরিজিনাল শেপ করে নিচ্ছি, দেন এখানে আমাদের এক্সট্রা যে কাপড়গুলো ধরে নিয়েছি মার্জিনের জন্য, এখানে আমি শেপ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি শেপ করার পর নিচের দিকে এখানে কিন্তু আপনাদের একটু বাঁকা করতে হবে, যার কারণ হচ্ছে ফোল্ডের সময় আপনাদের যাতে কাপড় শর্টেজ না পড়ে। তো এক্সট্রা পার্টটা বা অ্যাবান্ডন পার্টটা এখানে আমি কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ কেটে নিয়েছি। এখন এখানে কিন্তু আমাদের 4টা পার্ট কাপড় আছে। তো 4টা পার্ট কাপড় থেকে এখানে আমাদের পট্টি বা কলির জন্য লাগবে 2 পার্ট কাপড়, বাকি 2 পার্টটা আমি এখানে সরিয়ে রাখছি। এই সাইড থেকে আপনারা মেজারমেন্ট করে নেবেন যত ইঞ্চি হবে। এখানে আমার 10 ইঞ্চি এসেছে। পট্টি বা কলি যখন আপনারা কাটিং করবেন তখন কিন্তু আপনাদের 1 ইঞ্চি বাদ দিয়ে কাটিং করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি 9 ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং এক্সট্রা রাফ পার্টটা কেটে নিয়ে এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে। খেয়াল করবেন এখানে ফোল্ড করে দেওয়ার পর এখানে আমাদের এই শেপ অনুযায়ী কেটে নিতে হবে। সো এখানে আমি শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের পট্টিটা কাটা কমপ্লিট। এখন আমি যেভাবে সেট করছি খেয়াল করবেন, খোলা সাইডটা কিন্তু এই খোলা সাইডের উপর এভাবে করে বসিয়ে দিতে হবে। এখানে আমি মার্জিন ধরে বসিয়ে দিচ্ছি এবং ফোল্ডেড সাইডটা আমি যে সাইডে আছি তার অপোজিট পাশে রেখেছি। এখন এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমাদের ক্রস বা হাইয়ের মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে আমাদের হাই হচ্ছে 14 ইঞ্চি এবং মার্জিন ধরে নিচ্ছি। তো মার্জিন ধরে নিয়ে এখানে আমাদের শেপটা করে নিতে হবে, ঠিক আছে? বাকি অংশটুকু আমি এখানে কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের পট্টিটা কাটা কমপ্লিট। খুবই সহজ উপায়ে কিন্তু আপনারা পট্টিটা কাটিং করে নিতে পারবেন। তো এখন আমাদের এখানে পট্টিটা আমি সুন্দর করে কাটিং করে নিয়েছি। আশা করছি এতদূর পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। সো এখন আমাদের বেল পাটটা বের করে নিতে হবে। এক্সট্রা যে কাপড়টা ছিল যেটা আমি কাটিং করে বের করে নিয়েছিলাম, এই কাপড়টা প্রথমে আমি খুলে নিচ্ছি। তো ভাঁজ করা কাপড়টা এভাবে করে খুলে নিয়ে আমাদের ভাঁজ করে দিতে হবে। কতটুকু ভাঁজ করবেন সেটা আপনারা এখনই বুঝে যাবেন। এখানে আপনারা কাপড় কতটুকু নেবেন, কোমর যত তাকে আপনারা অর্ধেক করবেন। অ্যাটলিস্ট আপনাদের 2 ইঞ্চি লুজ নিতে হবে। এরপর থেকে আপনারা 4 ইঞ্চি নিতে পারেন, 5 ইঞ্চি নিতে পারেন, 6 ইঞ্চি নিতে পারেন, 8 ইঞ্চি নিতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো এখানে আমাদের অর্ধেক কোমর হচ্ছে 20 ইঞ্চি, 5 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এখন এখান থেকে আমি 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, এটা আমাদের ফিতা ঘরের জন্য, ঠিক আছে? তো এখানে আমি 2 ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে মার্কিং বরাবর লাইন করে নিচ্ছি। এখান থেকে আমাদের অরিজিনাল বেলটা কত ছিল, 6.75 ইঞ্চি পরিমাণ। তো 6.75 ইঞ্চি মার্ক করে দিচ্ছি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের এই দাগ বরাবর কাটিং করে নিতে হবে। এখানে আমি উপরের দিকে যেহেতু ফোল্ড করা ছিল, উপরের দিকেও কাট করে নিচ্ছি এবং এখানে আমি ছোট ছোট করে কাট মার্ক করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ফিতার জন্য এক্সট্রা করে ফোল্ড পার্টটা এবং নিচের দিকে যে হাফ ইঞ্চি সেখানেও আমি কাট মার্ক করে দিচ্ছি। সো এখানে আমাদের ডাবল পার্ট আছে, এখানে আমি ফিতার জন্য এক্সট্রা পার্টটা এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আমাদের অরিজিনাল বেল্ট হবে হচ্ছে 6.75 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়েছি সেলাইয়ের জন্য, ঠিক আছে? তো মোট এখানে আমাদের কাপড় এভাবে করে ধরে নিতে হবে বেল্টের জন্য। তো নিচের দিকে এখানে আমি বক্রম ইউজ করব, ফোল্ডের সময় আমি দেখিয়ে দিব, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের বেল পার্টটা কাটা কমপ্লিট, পটিটা এবং লোয়ার পোর্শনটা কাটা কমপ্লিট। এখন আমাদের এই যে এক্সট্রা কাপড়টা ছিল, এক্সট্রা কাপড় থেকে এখানে আমাদের ফিতার জন্য এভাবে করে কাপড় কেটে নিতে হবে। এখানে আপনারা 1.5 ইঞ্চি নিতে পারেন, 1 ইঞ্চি নিতে পারেন। তো এখানে যেহেতু অল্প কাপড় ছিল আমি এখানে এভাবে করে কাটিং করে নিয়েছি। তো এখানে আমাদের পুরো কাটিংটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। এর মধ্যেও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।